আমাদের মেয়েদের কোনো স্বপ্ন নাই, শুধু একটু একটু স্বপ্ন। কি স্বপ্ন জানেন? তার ধুমধাম করে বিয়ে হবে, ডিজে গান হবে, ডিজে পার্টি হবে, বন্ধু বান্ধব থাকবে, তাদের নিয়ে ধুমধাম করে রাত 2টা পর্যন্ত পার্টি হবে। আর কি জানেন, ধুমধাম করে তাদের মার্কেট করতে হবে। বেশি কিছু স্বপ্ন নেই, এই একটু স্বপ্ন মেয়েদের কি, তাই না? আরে কত কি স্বপ্ন থাকে, তাই না? বিয়ের মধ্যে লেহেঙ্গা দাও দামি দামি, দামি লেহেঙ্গা না দিলে চলবে না। বসুন্ধরা সিটি থেকে কিনে নিয়ে আসো, যমুনা থেকে নিয়ে আসো, আরে যেগুলো দিতে পারবে। আরে অমুকের মেয়ে বিয়ে হচ্ছে গো, ধুমধাম করে বিয়ে হচ্ছে, ধুমধাম করে কেনাকাটা করছে, বসুন্ধরা থেকে তাকে লেহেঙ্গা দিচ্ছে, যমুনা থেকে দিচ্ছে, আরে গ্রামটায় ধুমধাম হয়েছে। তাদের শুধু একটু একটু স্বপ্ন থাকে, বেশি কি স্বপ্ন থাকে? আরে কত কি স্বপ্ন থাকে জানেন? আরে বিয়ে করতে আসবে তার বর শেরওয়ানি, দামি শেরওয়ানি পরে লন্ডন থেকে শেরওয়ানি নিয়ে আসবে, তাই না? ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে আসবে, ধুমধাম করে 10-12টা গাড়ি আসবে। বেশি স্বপ্ন না, একটু একটু স্বপ্ন থাকে, জানি এলাকার লোক বুঝতে পারে তারে বিয়ে হচ্ছে জমিদার বাড়িতে, 50টা গাড়ি নিয়ে আসছে, 12টা গাড়ি নিয়ে আসছে। এগুলো তাদের কাছে একটু একটু করে স্বপ্ন থাকে, তাই না? কেন যেগুলো স্বপ্ন থাকে? আরে ডিজে গান না হলে তো তাদের বিয়ে হবে না। এগুলো কি জানা যায় তাদের বাড়িতে বিয়ে হচ্ছে? 4-5 এলাকা 10 গ্রাম হবে যে তাদের মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে তো জানবে জমিদার বাড়িতে বিয়ে হচ্ছে। এগুলো একটু একটু করে শুধু স্বপ্ন থাকে, আর বেশি কিছু স্বপ্ন থাকে না। আরও কত স্বপ্ন থাকে জানেন? তাদের রিসেপশনে দাওয়াত হবে, তাদের এলাকা জুড়ে জানি দাওয়াত দেয়, এলাকার একটা মানুষ জানি কম যায় না, একজনের জায়গায় জানি পাঁচজন যায়। এলাকার 2-4 এলাকার মানুষ যদি জানে তাহলেই তো তাদের ভালো করে মনে হবে বিয়ে হবে, তাই না? কত কি মানুষের আশা থাকে, কত কি স্বপ্ন থাকে, এই স্বপ্ন নিয়ে আমাদের বেঁচে থাকতে হয়। একটু একটু স্বপ্ন থাকে মেয়েদের, বেশি স্বপ্ন না। কি বলেন আপনারা? এগুলো কি স্বপ্ন কি বাস্তব হয় কিছু? হ্যাঁ, কিছু বাস্তব হয়, কিছু অবাস্তব হয়। সবার স্বপ্ন বাস্তব হয় না, সবার জীবনটা একরকম যায় না, তাই না? আর কিছু গরিব ঘরের মানুষ, তাদের মেয়েদের ধুমধাম করে ধনী করে বিয়ে হয়। আবার কিছু ধনী ঘরের মানুষ অতটা ধনী করে বিয়ে হয় না, কারণ তাদের কপালে নাই। কিন্তু তাদের তো একটু একটু স্বপ্ন থাকে, তাই না? স্বপ্ন তো আর দেখা না নাই, যার যত স্বপ্ন দেখতে থাকুন, দেখতে থাকুন, ধুমধাম করে বিয়ে হবে আপনাদের, সমস্যা নাই। কি বন্ধুরা, কি বলেন সবাই?